আসসালামু আলাইকুম। মাত্র 4 আনা থেকে আজকে ফাঁপা বালা দেখাবো। প্রচুর পরিমাণ কালেকশন আসছে। তো এটা আমার হাতে যেটা সব থেকে বিগ সাইজের, অনেক আপুরা আছে বড় সাইজ পায় না, তাদের জন্য এটা। তো এটা কতটুকু ভাইয়া?
এটা আছে 5 আনা,
মাত্র 5 আনা। 5 আনার প্রাইসটা হবে হচ্ছে 36,500 টাকা।
36,500।
সবগুলোর 5 আনা 36,500 টাকা। আচ্ছা, আপনার বসুন্ধরাতে রূপায়ন জুয়েলার্সে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন।
আরেকটা আছে বল বলের মধ্যে, এটা আছে 5 আনার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দেখুন, এটা আরো সুন্দর। 5 আনা হবে এটাও, এটার মুখ থাকবে একটু অনন্ত টাইপের।
হ্যাঁ, এটা প্রাইস 36,500 টাকা।
36,500 টাকা এটা।
সেম আরেকটা ডিজাইন আছে, ওটা থেকে একটু অন্যরকম ডিজাইন, এটা সেম প্রাইস 36,500।
আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা দেখুন, পুরাটাই কিন্তু কাজ করা থাকবে।
হুম।
এগুলো দেখে মনে হবে না আপনার 5-6 আনার মানে চুড়ি হবে, দেখে হবে 2 ভরি 3 ভরির ফাঁপা বালা।
আর এটা আছে মাঝে মাঝে রোডিয়াম করা, রোডিয়াম প্লাস কপার কালার করা, এটা হচ্ছে আপনার 5 আনার মধ্যে।
একটু কালার করা। এটা হচ্ছে 5 আনা, এটা ডিজাইনটা খুব সুন্দর। 36,500।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 5 আনার মধ্যে,
এই যে সেম প্রাইস হবে 36,500 টাকা।
এটা হলো 4 আনার মধ্যে,
এটা হচ্ছে 4 আনা,
এটা প্রাইস হচ্ছে 30,500, 500 টাকা।
30,500 টাকা।
এই যে একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন, 4 আনার ডিজাইন, এটা
এরপরে দেখাবো 4 আনা, এটাও খুব সুন্দর,
30,500 টাকা।
30,500 টাকা 4 আনা,
এই একটা আছে নতুন ডিজাইন, 30,500।
30,500 টাকা।
আর যারা নাকি মোটা বালা পছন্দ না করে তাদের জন্য চিকন বালা আছে আপনার চুড়ি টাইপের মধ্যে বল সহকারে, এগুলো আছে 4 আনার মধ্যে।
এই যেটা, এই যে এটা হচ্ছে 4 আনার মধ্যে, এটা খুব সুন্দর, মাত্র 4 আনা,
4 আনা, এগুলোর প্রাইস আছে 30,500 টাকা।
30,500।
আরেকটা আছে বল ছাড়া ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে বল ছাড়া হবে, এটা খুব সুন্দর, 30,500।
হ্যাঁ, এটা 4 আনা 30,500। আর একটা আছে চিকনের মধ্যে আপনি রোডিয়াম করা, বল ছাড়া এটা আবার,
আচ্ছা, বল ছাড়া 30,500 টাকা।
এগুলো 4 আনার মধ্যে 30,500 টাকা আসে। আর কিছু কিছু ডিজাইন আছে আপনার বাউটি টাইপের, বাউটি স্টাইলের মধ্যে, এগুলো 4 আনার মধ্যে, এগুলো আছে 30,500 টাকা।
এই যে বাউটি স্টাইলের হবে, এটা হচ্ছে 4 আনা,
এগুলো অনেক অনেক ধরনের ডিজাইন আছে আমাদের,
30,500। এই যে দেখুন, বাউটির মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন।
অনেক ধরনের ডিজাইন আছে।
আর এগুলো কি সাইজ করে দেওয়া যাবে ভাইয়া?
এগুলো সাইজ চাইলে আমরা করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। যে খুব সুন্দর বাউটির ডিজাইনগুলো কিন্তু অনেক ফেমাস।
হ্যাঁ,
তো আসলে এখানে অনেক কালেকশন আছে, 4 আনা, 5 আনা, 6 আনা, বিভিন্ন ওয়েটের মধ্যেও পাবেন।
সব ধরনের ওয়েট আছে। প্লাস আপনারা যদি কেউ অর্ডার করতে চান, অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে level 5 block C, shop number হচ্ছে 38, বসুন্ধরা সিটিতে চলে আসবেন রূপায়ন জুয়েলার্স। আল্লাহ হাফেজ।